আচ্ছা বলুন তো, বাংলাদেশের বিশেষজ্ঞরা জামায়াত ইসলাম ভোট চাইছে কেন? যে পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে বাংলাদেশে যে ভোট হতে যাচ্ছে, নির্বাচন হতে যাচ্ছে, তাতে জামায়াত ইসলাম ভোট চাইছে কেন? উনিশশো আটচল্লিশে তাদের জন্ম, প্র্যাকটিক্যালি একচল্লিশ থেকে ছিল, যে আটচল্লিশে দল হিসাবে গঠন হলো। সেই দল সবসময় চেয়েছে পূর্ব পাকিস্তান, মানে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, দুটো পাকিস্তানই থাকবে। আজকে তারা বাংলাদেশের জন্যে ভোট চাইছে না পূর্ব পাকিস্তানের জন্য ভোট চাইছে, এটা তো পরিষ্কার হওয়া উচিত। যে মানে জামায়াত ইসলাম এবং তাদের সঙ্গী হচ্ছে এনসিপি, ন্যাশনাল পিপুলস ফ্রন্ট নাকি ন্যাশনাল পিপুলস দল, যাই হোক, মানে সেই বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদের যে দল, নাহিদ, সার্জিস, হাসনাত, তাসমিন জারা, এদের দল, কিন্তু এরা তো এখন জামায়াতের সঙ্গে হাত মিলিয়েছে। তাহলে এরাও জামায়াতের মতাবলম্বী। তাহলে এরা তো বাংলাদেশ চায় না। হাসিনাকে তাড়িয়েছে, ভারতের আধিপত্যের কারণেই বাংলাদেশ তৈরি হয়েছে, অর্থাৎ তারা বাংলাদেশ তৈরিরই বিরোধী। তাহলে আজকে বাংলাদেশে কিসের জন্য ভোট চাইছে সেটা তো তাদের প্রকাশ্যে বলা উচিত যে আমরা বাংলাদেশ গঠনের বা পুনর্গঠনের জন্য ভোট চাইছি না পূর্ব পাকিস্তান পুনর্গঠনের জন্য, মানে ফিরিয়ে আনার জন্য ভোট চাইছি। এই জায়গাটা তো মানে পরিষ্কার হতেই হবে ভাই। এইটার যদি ভোট মানে পরিষ্কার না হয় তাহলে ধরে নেওয়া হবে যে এটা খুব অস্পষ্ট হয়ে যাচ্ছে। এখনই এইটার একটা মীমাংসা উচিত যে জামায়াত তুমি নির্বাচন করতে যাচ্ছ কেন, তুমি ভোটে দাঁড়াচ্ছ, দুশো সত্তরটা না কতটা সিট দেবে ইত্যাদি ইত্যাদি, বিরাট ব্যাপার। তোমরা তাহলে ক্ষমতায় আসলে তোমরা কি বলবে যে এটা বাংলাদেশ নয়, এটা পূর্ব পাকিস্তান? বিএনপির ধরেই নিলাম যে বিএনপি ভুল বুঝলেও তো তারা কিন্তু বাংলাদেশের পক্ষে ছিল, তারা কখনো পাকিস্তানের পক্ষে ছিল না, তারা বাংলাদেশের পক্ষে ছিল। কিন্তু তারা মুজিব বিরোধী, বাংলাদেশ মুজিব ইয়ে করেছে, তারা ভারত বিরোধী, এসব ঠিক আছে, কিন্তু তবু তারা বাংলাদেশটা চেয়েছিল। বাংলাদেশের ক্ষেত্রে ঠিকই আছে, তারা ভোটে দাঁড়াতেই পারে।
তারেক রহমান তো গিয়ে হাজির হয়েছেন, তার মা মারা গেছেন, যিনি হাসিনার থেকেও বড় ছিলেন, তিনবারের প্রধানমন্ত্রী। তার এই মৃত্যু নিয়ে যে ধরনের মানে কর্মকাণ্ড হওয়া দরকার ছিল বাংলাদেশে, কিন্তু তা হচ্ছে না। অর্থাৎ মানুষের মধ্যে সেই পজিটিভ সাড়া নেই, সাড়া নেই, সাড়া পাওয়া যাচ্ছে না। যার ফলে মানে আগের যে ইমেজ ছিল বিএনপির, সেই ইমেজ নেই। আজকে হাসিনা বিদেশে রয়েছে, তারপরেও যে ধরনের মিছিল মিটিং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিদিন কম বেশি হচ্ছে, সেটা তো দেখাই গেল। গোপালগঞ্জে মানুষ মৃত্যুবরণ করলো, পুলিশের গুলির সামনে বুক পেতে দিল হাসিনার জন্যে এই সেদিন। ফলে এদের সেই হাসিনা নির্বাচনে যাবে না, কিন্তু যারা বাংলাদেশ গড়ল তারা নির্বাচনে যেতে পারবে না, কিন্তু যারা বাংলাদেশ চায়নি, পূর্ব পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছে, তারা আজকে নির্বাচনে গেছে। দেখুন দেখুন আপনারা ব্যাপারটা কি বলতে চান এ ব্যাপারে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, একটু আমাদের বোতাম টিপিয়ে একটু আমাদের সাপোর্ট দেবেন।